ছোট মেয়ে সবসময় আমাকে না বলে কাচ্চি বিরিয়ানি খায়। তো আজকে ওকে বললাম যে বাসায় খাবো না, কাচ্চি স্কয়ারে চলে এসেছি। তো ওখানে আমরা দুইটা অর্ডার দিয়েছি, মা মেয়ে খাবো বলে। তো সেক্ষেত্রে ও সবসময় খেয়ে থাকে, কিন্তু আমি খাই না, অন্য অন্য কিছু খাই। কিন্তু বলছে যে না খাচ্ছে না, ওর কাছে খুব ভালো লাগে, ওর ফ্রেন্ড সার্কেলদের নিয়ে ও কাচ্চি খায়। তো সেক্ষেত্রে আমিও চলে এসেছি আজকে কাচ্চি বাই কাচ্চি স্কয়ারে। প্রথম এটাতে এসেছি, খেয়ে দেখি কেমন লাগে। নেক্সট ডে আবার চলে আসবো, যদি ভালো লাগে তাহলে মেয়ের সঙ্গে আবার চলে আসবো খাওয়ার জন্য। তো আপনাদের সাথে শেয়ার করছি যে এখানে এসেছি মেয়েকে নিয়ে খাওয়ার জন্য। তো খাবার অর্ডার দিয়েছি, খাবার এখনও আসেনি, নেক্সট ডে আবার আসছে। চলে এসেছে আমাদের খাবার। এত খাবার আমার মেয়ে তো দেখেই ভয় পেয়ে গেছে, ও এতগুলা খেতে পারবে কিনা। কিন্তু এটা নিচে হয়তো মাংস আছে, আলু আছে, তো সেক্ষেত্রে অনেক বেশি দেখা যাচ্ছে। আর আমার প্লেট তো দেখেই আমি শান্তি হয়ে গেছি, কতটুকু খাবো বুঝতে পারছি না, কিন্তু অনেক দেখতে ভালো লাগছে। বাসমতি চালের কাচ্চি বিরিয়ানি। আমার মেয়ে হয় একটা কাবাবও নিয়েছে, সুন্দর সালাদ, এখানে একটু আচার, লেবু, এখানে আমার আচার আছে, আলু, কাঁচামরিচ, লেবু, গাজর সব কিছু আছে। দেখতে অনেক সুন্দর লাগছে, কিউটি লাগছে, ভালো লাগছে। এখানে আমরা মামের জন্য একটা সেভেন আপ নিয়েছি। আর আমার মেয়ে খাবার, হ্যাঁ হাত ধুতে হবে। তো হয়ে গেল, শর্টকাট একটা ভিডিও করে নিলাম। এতগুলো খেতে পারবো কিনা বুঝতে পারছি না, তারপর চেষ্টা করবো খাওয়ার জন্য। পানিও নিয়েছি। মা মেয়ে দুজন, সবসময় বলি দুইজন, আজকেও বলছি দুজন। আমরা দুজনে খেতে এসেছি, দুজনে খাবো। আমি এখন রাখছি, আমি হাত ধুয়ে এখন খেতে বসবো। এখন বেলা অনেক বেজে গেছে, এখন আমাদের খানা স্টার্ট করে ফেলবো। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।